আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন দুনিয়াতে পাঠিয়েছেন, তো তাদের জিম্মাদারি ছিল যে তারা মানুষকে ঈমান আমলের দাওয়াত দিবে। তো আল্লাহ তাআলা শুধু ঈমান আমলের দাওয়াত দেওয়ার জন্য নবী আলাইহিস সালামকে পাঠিয়েছেন এমন না, আল্লাহ তাআলা আরেকটা বড় মাকসাদ দিয়ে নবী আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, সেটা হচ্ছে মানুষকে তার ফিতরতের দিকে ফিরিয়ে নেওয়া। যেই ফিতরত থেকে বের হওয়ার কারণে আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, সেই ফিতরতের দিকে মানুষকে পুনরায় ফিরিয়ে নেওয়া এবং সেই ফিতরতের উপরে জোর দেওয়া ও পবিত্রতার ব্যাপারে মানুষকে আগ্রহী করে তোলা, নিজেকে পবিত্র রাখা, আত্মিক পরিশুদ্ধি ও চারিত্রিক পবিত্রতা এবং ফিতরতের পবিত্রতার প্রতি মানুষকে বেশি বেশি জোর দেওয়াটা নবী আলাইহিস সালামের একটা দায়িত্ব ছিল। যেমন একটা ঘটনা বলি, আমরা একটা প্রসিদ্ধ ঘটনা সবাই জানি যে নবী আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঈমানের দাওয়াত শুরু করেছিলেন, তখন সেই সময় মক্কাবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানান ধরনের অপবাদ দিত, পাগল বলতো, জাদুকর বলতো, যা খুশি তা বলতো, কিন্তু কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেয়ানতকারী, চরিত্রহীন এগুলো বলতো না। বরং সেই সময় আবু সুফিয়ান একবার কোথায় যায়, মিশর সফর করতে গিয়েছিল এবং সেখানে আলেকজান্দ্রিয়ায় তখন অবস্থান করছিল রোমান সম্রাট হিরাক্লিয়াস। তখন এই যখন হিরাক্লিয়াস এই ব্যাপারে শুনলো যে মক্কায় একজন নবী এসেছে যে কিনা বহু আগেই রোমান সম্রাট যে পারস্য সম্রাটের বিপরীতে জয়লাভ করবে, পারস্য সম্রাটকে পরাজিত করবে, এই ব্যাপারে ভবিষ্যৎবাণী দিয়েছে এবং সে নিজেকে নবী দাবি করছে। তখন হিরাক্লিয়াস কাকে, আবু সুফিয়ানকে ডেকে আনলেন। আবু সুফিয়ান তখনও কাফের, ঈমান আনেন নাই। আবু সুফিয়ানকে ডেকে এনে তাকে নানা ধরনের জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং সেখানে একটা প্রশ্ন তাকে করেছিলেন যে মোহাম্মদ কিসের কিসের দাওয়াত দেন, কিসের কিসের আদেশ করেন তোমাদেরকে। তখন আবু সুফিয়ান একটা চমৎকার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমারনা বিসলাতি ওয়াল আফাফি ওয়াস সিদকি, যে তিনি আমাদেরকে তিনটা বিষয়ের কথা বেশি বেশি বলেন, আদেশ দেন। একটা হচ্ছে নামাজের আদেশ, একটা সত্য সত্যতার আদেশ, আর একটা হচ্ছে আফাফ, পবিত্রতার আদেশ। তো এরপরে হিরাক্লিয়াস এটা শুনে বলল যে উনি আসলে নবী। কেন নবী? কারণ হাদিহি সিফাতুন নবী, যে নবীর সিফাত হচ্ছে এটা যে নবী পবিত্রতার কথা বলবেন। এটা গেলে একটা ঘটনা বললাম। আমি ঘটনার তিনটা ঘটনা বলবো, এরপর আমি কনক্লুশনে যাব যে আজকের যে ঘটনাটা ঘটলো বা সেকুলাররা যেভাবে এই একজন মুসলিম নারী ওড়না খুঁজতে চেয়েছে, এটার জন্য তাকে যেভাবে মক করছে, সেই মকারির আসল বাস্তবতাটা কোথায় এবং কোন ফিতরতের জায়গা থেকে তারা মূলত এই ধরনের কথাবার্তাগুলো বলে, সেটা আমি একদম ঘটনাগুলো বলে একটা কনক্লুশনে যাচ্ছি। দ্বিতীয় ঘটনা হচ্ছে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, যেটা আমি আগেও অনেকবার বলেছি অনেক জায়গায়, যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীর ছিল একেবারেই সুন্দর ফর্সা এবং মুসা আলাইহিস সালাম তার শরীর কখনো কারো সামনে খুলতেন না, কারো সামনে তিনি কাপড় খুলতেন না, শরীর দেখাতেন না। এজন্য বনি ইসরায়েল সব সময়, বনি ইসরায়েল বা সে সময় যারা তার উপর ঈমান আনে নাই, অর্থাৎ যারা তার বিপরীতে ছিল, তারা সবসময় মুসা আলাইহিস সালামকে নানানভাবে অপবাদ দিত যে তার হয়তো শ্বেত রোগ আছে, তার হয়তো কুষ্ঠ রোগ আছে, নইলে সে শরীর খোলে না কেন কারো সামনে, সে কেন তার ত্বক কাউকে দেখায় না, সে কেন কাপড় খোলে না কারো সামনে। তখন আল্লাহ তাআলা চাইলে কি করতে পারতেন, মুসা আলাইহিস সালামকে বলতে পারতেন যে তুমি এক কাজ করো, তুমি তোমার এই জাতিগোষ্ঠীকে তোমার শরীরটা দেখাও, যেন তারা বুঝতে পারে যে তোমার শরীরের মধ্যে কোনো দাগ নাই, তোমার শরীরের মধ্যে কোনো কুষ্ঠরোগ নাই, শ্বেতরোগ নাই, এটা যেন তোমার জাতি বুঝতে পারে। কিন্তু মুসা আলাইহিস সালামকে এই কাজটা করেছেন? তিনি করেন নাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই পবিত্রতা, এর লাজ লজ্জার ফিতরতকে বহাল রাখার জন্য পুরো কুদরতের নিজামকে পাল্টে ফেলেছিলেন। কিভাবে? মুসা আলাইহিস সালাম একবার একটা নির্জন জায়গায় গোসল করতে গিয়েছিলেন এবং তিনি যখন তার শরীরের কাপড়গুলো খুলে একটা পাথরের উপর রাখলেন, তখন পাথরটা চলতে শুরু করে এবং চলতে চলতে এটা ওই জাতিদের বা ওই যারা অপবাদ দিত তাদের মজলিসের মধ্যে গিয়ে পাথরটা উপস্থিত হয় এবং মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে দৌড়াচ্ছিলেন, সাউবি সাউবি আল হাজার সাউবি আল হাজার বলে বলে যে হে পাথর, তুমি আমার কাপড় ফিরিয়ে দাও, তুমি আমার কাপড় ফিরিয়ে দাও, এভাবে তিনি দৌড়াচ্ছিলেন। তো দেখেন, এবং দৌড়াতে দৌড়াতে তিনি যখন ওই মানুষের মজলিসে গেলেন, তখন তারা দেখতে পেল যে আসলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে কোনো দাগ নাই এবং তিনি সম্পূর্ণ কুষ্ঠরোগ থেকে মুক্ত, শ্বেতরোগ থেকে মুক্ত, এবং তাদের সেই ভুল ধারণাটা ভাঙলো। অথচ মুসা আলাইহিস সালাম তার ফিতরতের কারণে, তার লাজ লজ্জার পবিত্রতার ফিতরতের কারণে, নিজেকে ঢেকে রাখার আবৃত রাখার ফিতরতের কারণে তিনি তার কাপড়টা তাদের সামনে খুলতেন না। কিন্তু সেটাকে তারা বানিয়ে ফেলেছিল যে মুসা আলাইহিস সালামের গায়ে রোগ আছে, তাই মুসা আলাইহিস সালাম কাপড় খোলেন না। তো এই যে দেখেন, আল্লাহ পাক পুরো ক্ষুদ্রতের সিস্টেমকে পাল্টে ফেলেছেন যেন মানুষের ফিতরত বহাল থাকে। এটা হচ্ছে আল্লাহ তাআলা ফিতরতের প্রতি কতটা গুরুত্ব দিয়েছেন। যেমন আমি প্রথম ঘটনায় বললাম যে আমারনা বিসসালাতি ওয়াস-সিদকি ওয়াল আফাফ, পবিত্রতার দাওয়াত নবী আলাইহিস সালাম কোন দিতেন। এরপরে দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। হে ঈমানদারেরা, তোমরা তাদের মতো হইও না যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে এবং আল্লাহ পাক তাদেরকে তাকে ওই অপবাদ থেকে মুক্ত করেছেন যে অপবাদটা তারা দিত। তো এই হাদিসটা বুখারী মুসলিমের মধ্যে এসেছে, প্রসিদ্ধ একটা হাদিস। এবং দেখেন আল্লাহ পাক ফিতরত পাল্টে দিয়েছেন। দুই নম্বর ঘটনা গেল। তিন নম্বর ঘটনা আসি। সাইয়্যিদুনা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সমকামিতা ছিল এবং তারা চারিত্রিক একেবারে অবনতি যাকে বলে তার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিল, ফিতরতকে পুরো পাল্টে ফেলেছিল। মানবীয় ফিতরতের যে নিষ্কলুষ বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাকে তারা সম্পূর্ণ নষ্ট করে ফেলেছিল। তো সেই সময় আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে তাদের চারিত্রিক পবিত্রতা ফিরিয়ে আনার জন্য এবং তাদেরকে ওই বদ কাজ থেকে দূরে রাখার জন্য, সমকামিতা থেকে দূরে রাখার জন্য নবী পাঠিয়েছিলেন এবং সেই নবীকে তাদেরকে আদেশ দিয়েছিলেন যেন তিনি তাদেরকে চারিত্রিক পরিশুদ্ধির দিকে ফিরিয়ে আনেন। তখন দেখেন কি হলো, তখন আজকের যে ঘটনাটা ঘটলো একদম হুবহু কোরআন আমাদের সামনে সেই লাইনটা উপস্থাপন করছে। কিরকম দেখেন, মানুষের মেজাজ যখন, মস্তিষ্ক যখন একেবারে বিকৃত হয়ে যায়, মানুষ তখন এমন এমন কথা বলে যে কথাগুলো না যৌক্তিক তার পাল্লায় পরিমাপ করা যায়, না এগুলো মানুষের স্বাভাবিক বেসিক ইনস্টিংক্টসের সাথে যায়, না এগুলো কোনো পুস্তকি লাইনের সাথে যায়, একদম out of box, out of context মানুষ এমন কথা বলতে পারে এবং সেগুলোকে সে খুব সঠিক কথা মনে করে। তো যখন লূত আলাইহিস সালামের জাতিকে লূত আলাইহিস সালামের জাতিকে যখন তিনি এই অপবিত্রতা থেকে দূরে থাকতে বললেন, তখন তারা কি বলেছিল দেখেন, কোরআন আমাদের সামনে উপস্থাপন করেছে সে আয়াতটা, আখরিজু আলা লূতিন মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, যে তোমরা লূতের জাতিকে, লূতের পরিবারকে তোমাদের গ্রাম থেকে বের করে দাও। কেন? কারণ তারা হচ্ছে এমন মানুষ যারা নিজেদেরকে খুব পবিত্র রাখতে চায়। মানে পবিত্র রাখতে চাওয়াটা কি হয়ে গেছে? দোষের হয়ে গেছে, যে তারা নিজেদেরকে পবিত্র রাখতে চায়, তাদেরকে বের করে দাও। তাহলে এই তিনটা ঘটনা থেকে আমরা কি বুঝলাম? যে আল্লাহ তাআলা শুধুমাত্র শরীয়ত নাজিল করেন নাই, শরীয়ত সাথে মানুষের অভ্যাস, মানুষের আচার আচরণ, মানুষের স্বাভাবিক সহজাত প্রবৃত্তিকে আল্লাহ পাক অ্যালাইন করেছেন। দুইটা হাতের মতো, আমাদের দুইটা হাত সমান সমান, দুইটা হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল আছে, এই হাতেও পাঁচটা আঙ্গুল আছে। এই হাত যেমন আমার শরীরের এক পাশে আছে, এই হাত আরেক পাশে আছে। এমন না যে কি এই হাত মাথার সাথে লাগানো আর আরেক হাত পায়ের সাথে লাগানো, এমন না। দুইটাই সমান আছে, দুইটার মধ্যে নখ আছে, দুইটার ত্বকও একই রকম, সব গঠন একই রকম। তো এরকম আল্লাহ পাকের শরীয়ত এবং মানুষের আদত, ইবাদত এবং আদত দুইটাই একটা আরেকটার সাথে তাতাবুক রাখে, একটা আরেকটার সাথে তাওয়াফুক রাখে, অর্থাৎ দুইটাই সমন্বিত, কোনোটা কোনোটার বাইরে না। এজন্য আল্লাহ পাক মানুষের পবিত্র সহজাত প্রবৃত্তির সাথে অনুগামী করে শরীয়তকে নাজিল করেছেন, ফিতরতের সাথে অনুগত করে শরীয়তকে নাজিল করেছেন। এজন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ফিতরতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, যে আল্লাহ পাক মানুষকে ফিতরতের উপরে সৃষ্টি করেছেন এবং যেহেতু ফিতরতের উপরে সৃষ্টি করেছেন তাই শরীয়তটাও দিয়েছেন তিনি ওই রকম করে। তো যখন মানুষ আসলে দেখেন, যখন সে একটা মানে অভ্যাস লালন করে, সে অভ্যাসটা যদি সাধারণ অভ্যাস হয় এবং সেটা জাতিগত সমষ্টিগত অভ্যাস হয়, তখন ওইটা নিয়ে তার কোনো কমপ্লেইন থাকে না। একটা এক্সাম্পল দেওয়া যাক। ধরেন আজকে যে মেয়েটা, যে বোনটা ভূমিকম্পের সময় ওড়না খুঁজতে চাওয়ার কারণে এই মকারের শিকার হচ্ছে, আজকে যদি ব্যাপারটা এমন হতো যে কারো কাছে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আছে এবং যখন ভূমিকম্প হচ্ছে তখন সে তার আশেপাশের জরুরি জিনিসগুলো নেওয়ার মধ্যে সে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটাও নিছে, এবং এমনকি এটাও উপদেশ দেওয়া হয় যে যখন আপনি জলোচ্ছ্বাস আসবে, যখন বন্যা আসবে, তুফান আসবে, যখন সিগন্যাল দেওয়া হবে, সাইক্লোন সেন্টারে যেতে যাওয়া যেতে বলা হবে, তখন কি করবেন? তখন আপনি চিড়া নিবেন, মুড়ি নিবেন, সতর্কতা সংকেত বোঝার জন্য রেডিও নিবেন, ইত্যাদি ইত্যাদি, আপনি জরুরি প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আপনি বের হবেন, এ কথাটা বলা হয়। এবং সেটা মানুষের কাছে খুবই স্বাভাবিক। কেন স্বাভাবিক? কারণ মানুষ মনে করে যে এগুলো এগুলো তার বাঁচার উপকরণ এবং এগুলো তার এই রেগুলার লাইফের সাথে কানেক্টেড।
তো এই জন্য এগুলো নিয়ে তার কোনো অভিযোগ থাকে না। আজকে যদি সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে খুঁজতে চাইতো তখন কিন্তু কেউ বলতো না, বরং উল্টো যুক্তি দেখাতো যে দামি জিনিস ফেলে যাবে কেন, বিল্ডিং তো ভেঙে যেতে পারে, পরবর্তীতে সে চলার জন্য যোগাযোগের জন্য এই ফোনটা দরকার, বা এই ফোনটা সেল করে সে অন্য কোনো কিছু করতে পারবে। অথবা যদি দেখা যেত কি যে আসলে একটা জলোচ্ছ্বাস আসছে, কেউ চিরামুড়ি নিয়ে যাওয়া যায় নাই, খাওয়ার জন্য পবিত্র পরিষ্কার পানি নিয়ে যায় নাই, তখন সবাই তাকে উল্টা মকারি করতো যে তুমি কেমন বোকা, তুমি এরকম একটা জলোচ্ছ্বাসের সময়, এরকম একটা ভয়াবহ দুর্যোগ বিপর্যয়ের অবস্থার সময় তুমি কি নিয়ে যাও নাই, তোমার প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার তুমি সেগুলো নিয়ে যাও নাই। এগুলো নিয়ে তাকে উল্টা মকারির শিকার হতে হতো। কিন্তু সেম মানুষরাই আজকে ওড়না নিতে চাওয়ার কারণে মকারি করছে। কেন? কারণ এই শরীয়তকে সে কি বানাতে পারে নাই, তার অভ্যাস আদত, ইবাদত এবং আদতকে সমন্বয় করতে পারে নাই। ইবাদত এবং আদত যতক্ষণ পর্যন্ত সমন্বয় হবে না ততক্ষণ পর্যন্ত আপনার মস্তিষ্ক এবং আপনার ফিতরত বিকৃত হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। ঠিক আছে? আপনি দেখেন আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে দিয়েছিলেন এবং শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছিল। প্রথম ধোঁকা কি? তাদের ফিতরতকে নষ্ট করা, তাদের মধ্যে স্বাভাবিক লাজ লজ্জার যে ফিতরত, সেই ফিতরতটা সে কলাপস করতে চেয়েছিল। তো আল্লাহ পাক যখন তাদেরকে নিষেধ করলেন, তারপরও যখন তারা সে ফল আহরণ করলেন, তখন কি হলো? তাদের কাপড় থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গিয়েছিল। প্রথম, অর্থাৎ আল্লাহ পাকের নিয়ামত এবং আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের তাজিমের সাথে, হরুমাতের সাথে, শাইরের সাথে পবিত্রতার একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এজন্য আল্লাহ পাক আপনি দেখবেন প্রত্যেকটা বিধানের সাথে পবিত্রতা রেখেছেন। আপনি নামাজ পড়বেন, আপনাকে ওযু করতে হবে। আপনি রোজা রাখবেন, আপনি কি রোজার মধ্যে এই রোজা রেখে সারাদিন আপনি ইন্টিমেসি করতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কাজ করতে পারবেন না যেগুলো অপবিত্রতার সাথে সম্পৃক্ত। আপনি হজ করবেন, আপনি তাওয়াফ করার সময়, উমরা করার সময়, তাওয়াফ করার সময় আপনি ওযু ছাড়া তাওয়াফ করতে পারবেন না। আপনি যাকাত দিবেন, আপনার সম্পদ পবিত্র হতে হবে এবং বলা হচ্ছে যে সম্পদের অপবিত্রাংশ আপনি বের করে দিচ্ছেন, পবিত্র অংশ রেখে দিচ্ছেন। আন্নামা ও তাহারা, যাকাত শব্দের অর্থই হচ্ছে বৃদ্ধি এবং পবিত্রতা। আল্লাহ পাক সমস্ত বিধানের সাথে, শরীয়তের সাথে পবিত্রতাকে সম্পর্ক রাখছেন, কারণ আল্লাহ পাক নিজে কুদ্দুস, আল্লাহ পাক নিজে পবিত্র। এই জন্য কোনো অপবিত্রতাকে তিনি তার শরীয়তে স্থান দেনই নাই। এজন্য যে নিজেকে মুসলিম, নিজেকে মুমিন, ইমানদার এই দাবি করে, কিন্তু তার হাকিকত ইসলামে আফাফের সাথে, ইমানে আফাফের সাথে, ইমানে কুদসিয়তের সাথে যাচ্ছে না, সে কখনোই ইসলামের পরিপূর্ণ হাকিকতটাকে সে ধারণ করতে পারে নাই। কেন পারে নাই? কারণ তার মধ্যে ওই পবিত্রতার সেন্সটাই তো কাজ করতেছে না, অন্য সেন্স ঠিকই কাজ করছে। আজকে দেখেন একটা ঘটনা ঘটলো যে এই সাইফুল ইসলাম ভাইকে সেনাবাহিনী আক্রমণ করছে, সেনাবাহিনী বাসায় গিয়ে তাকে হামলা করে আসছে। কেন করে আসছে? কারণ সাইফুল ইসলাম ভাই এমন একটা কথা বলছেন যেটা সেনাবাহিনীর পবিত্রতা, সেনাবাহিনীর মহত্ব, সেনাবাহিনীর মহিমাময় অবস্থানকে কি করছে, হিট করছে, সেনাবাহিনীর মহিমাময় ইমোশনকে ওটা আঘাত করছে বিদায় তারা সেটা সহ্য করতে পারে নাই এবং সেটা তাদের সেনাবাহিনী ফিতরত যেটা, সেনাবাহিনীর আদাত যেটা, সে আদাতের সাথে সমন্বয় হয় না বলে তারা তাকে আঘাত করছে। অথচ সে একটা জাস্ট কথা, কথা কথার রিপিটে কথা হইতে পারতো, কিন্তু কথার রিপিটে আঘাত আসছে। কেন আসছে? কেন তাদের মহিমাময় অবস্থানের সাথে যায় নাই। তাই ঠিক সেম ভাবে শরীয়ত, শরীয়তের সাথে পবিত্রতা, দুর্যোগের সময় ওড়না খোঁজা, নিজেকে আবৃতকরণ এবং নিজেকে খুল্লম কুল্লা প্রদর্শন না করা, যেটা আল্লাহ পাক নিষেধ করছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এরকম আল্লাহ পাক আরো বলেছেন ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, এরকম আল্লাহ পাক জায়গা জায়গার মধ্যে আদেশ করেছেন ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জিউবিহিন্না, এরকম বিভিন্ন আয়াতের মধ্যে পর্দার কথা, হিজাবের কথা, সূরা নূর ভর্তি হয়ে আছে পবিত্রতার কথায়। এবং কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক বাহ্যিক পবিত্রতা, আভ্যন্তরীণ পবিত্রতা, শারীরিক পবিত্রতা, তারপরে শালীনতা, এগুলোর কথা বারবার বলেছেন। খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, ঠিক আছে, এই কথাগুলো বলেছেন। এগুলো সে অ্যালাইন করতে পারছে না। বিপরীতে যে যেটা প্রাইড, একটা মানুষ ধরেন সেনাবাহিনী যুদ্ধে যায় এবং যুদ্ধে যখন সে মারা যায়, সে কিন্তু নর্মালি মারা গিয়েছে, কিন্তু সে মারা যাওয়াটাকে মহিমাময় করা হয়, সে বীরত্বের জন্য মারা গিয়েছে, এবং এই বীরত্বটা মৃত্যুর মতো একটা নির্মম পরিস্থিতির সাথে সম্পৃক্ত করা হচ্ছে। কেন? কারণ এটা তার কাছে মহৎ একটা বিষয়, এই কারণে। কিন্তু সেম জিনিস যখন একটা মানুষ দুর্যোগের পরিস্থিতিতে শরীয়তকে ধারণ করতে চাচ্ছে, এই শরীয়তের মহত্বটাকে ক্ষুদ্র করে দেখানো হচ্ছে, তুচ্ছ করে দেখানো হচ্ছে। কেন? কারণ শরীয়তকে তারা আদত বানাইতে পারে নাই, ইবাদতকে তারা জাস্ট একটা রিচুয়াল বানায় রাখছে। ইবাদতকে আদত বানাইতে না পারার কারণে আরেকজনের ইবাদতকে তারা মকারি করছে। এর একটা বিষয় আপনি দেখেন, আল্লাহ পাক আদম সন্তানকে নসিহত করার সময় বলছেন, এ তোমরা এমন হয়ে লা ইয়া বানি আদম লা ইফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, যে হে বনি আদম, তোমাদেরকে শয়তান যেন ওই ফিতনায় ফেলতে না পারে যে ফিতনায় সে তোমাদের পিতামাতা আদম এবং হাওয়াকে ফেলে জান্নাত থেকে বের করে দিয়েছে। এবং এখানে আল্লাহ পাক কিন্তু জান্নাত থেকে বের করে দিয়েছে এই কথা বলে থামেন নাই, তারা গন্ধম ফল খেয়েছে এই কথাও বলেন নাই। আল্লাহ বলছেন ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, তাদের পোশাককে সে খুলে নিয়েছিল, অর্থাৎ শয়তান ওই পোশাকটাকে খুলে ফেলতে বাধ্য করেছিল, পোশাক তাদের গায়ে থেকে খসে পড়তে বাধ্য করেছিল। আর একটা আয়াতের মধ্যে আছে ফালাম্মা যাকাত ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানা আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, যখন তারা ফল আস্বাদন করেছিল তখন তাদের গায়ে থেকে পোশাক খুলে খুলে পড়ে গিয়েছিল, এই কথা আল্লাহ পাক বলেছেন। তো ফিতরত এবং শরীয়ত এই জিনিসগুলো একটা আরেক সাথে কানেক্টেড। যখন কেউ যখন ফিতরতকে ধারণ করতে পারবে না তখন তার কাছে মনে হবে যে সে এই ভুল কাজ করছে, কিন্তু বিপরীত দিকে একই কাজ অন্য জিনিসের সাথে হলে সে সেটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে। কেন গ্রহণ করতে পারে? কারণ সেটা সে বস্তুগত ম্যাটেরিয়ালিস্টিক চিন্তাধারা দিয়ে সে চিন্তা করে, একটা আইফোন পালায় যাওয়ার সময় নিয়ে যেতে হবে, তারপরে দুর্যোগকালীন সময় তাকে বিশুদ্ধ পানি নিয়ে যেতে হবে, এগুলো ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালগুলোকে সে ধারণ করে। কিন্তু একই জায়গা থেকে সে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু শরীয়তকে যেটা একটা এই অদৃশ্য বস্তু, কিন্তু এটা আধ্যাত্মিক এবং মানবীয় পরিশুদ্ধির সাথে সম্পৃক্ত বিষয়টাকে সে ধারণ করতে পারছে না। তো এই কথাগুলো আসলে লিখে বুঝাতে গেলে প্রথমে চেয়েছিলাম যে বড় করে লেখা দিব, কিন্তু লেখা ঠিক আমি লেখাই ভালো মতো বুঝাতে পারবো না বলে আমার কাছে মনে হয়েছে, যেহেতু কথাগুলো কঠিন, তাই ভাবলাম যে কথাগুলোকে একটু বিস্তারিত বুঝায় যেন আপনারা বুঝতে পারেন। তো দাওয়াতের নিয়তে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন এবং আপনারা এই কথাগুলোর মাধ্যমে তাদেরকে জবাব দিবেন যারা এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলে, ইসলামের শরীয়তকে যারা মোখারি করে এবং যারা মনে করে যে এই মানুষের নিরাপত্তা এবং শরীয়তকে যারা আলাদা করে দেখাতে চায়, তারা দেখাতে চাচ্ছে মানুষের নিরাপত্তার জন্য শরীয়তকে বাদ দেওয়াটা জরুরি। কিন্তু আল্লাহ পাক তো এটা বলেছেনই যে এই কি করো, যখন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ পাক বাধ্য করেন নাই, কিন্তু এটাকে আল্লাহ পাক আজিমত, এটাকে আল্লাহ পাক পবিত্রতার সাইন সিম্বল হিসেবে দেখিয়েছেন। একটা মানুষ কখনো রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটে না, একটা বহুত বুদ্ধিসম্পন্ন মানুষ রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটে না, যতই বলেন হাঁটবে না। আপনি আজকে যারা সেকুলাররা ওড়না নিয়ে মখারি করছে তাদের কাউকে যদি বলেন যে তুমি উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটো, সে হাঁটবে না। কেন হাঁটবে না? কারণ তার কাছে নিজের নিজেকে আবৃত করো, নিজের স্পর্শকাতর অঙ্গগুলোকে ডেকে রাখাটা তার কাছে লজিক্যাল। সে একটা সভ্য সমাজে উলঙ্গ হয়ে হাঁটতে পারে না, এটা তার কাছে খুব সাধারণভাবে সে বুঝে, ঠিক আছে। এবং মানুষ মৃত্যুর সময় মানুষের গায়ে থেকে কাপড় পড়ে গেলে মানুষ অবচেতনভাবে সে নিজের কাপড়টা টেনে টেনে দেয়। মানুষ ঘুমায়, ঘুমের মধ্যেও যখন তার শরীর থেকে কাপড় সরে যায় তখন সে কাপড়টাকে টেনে টেনে দেয়। এটা মানুষের একটা নেচার, এটা যতই খারাপ হোক তার মনের মধ্যে এটা থাকেই থাকে, এটা থেকে সে সরতে পারে না। তো এই জিনিসগুলো তাদের কাছে স্বাভাবিক, কিন্তু সে একটা অন্য নামা একটা সিম্পল ইভেন্ট, এটা বড় কোনো ইভেন্ট না। আপনি ঘর থেকে দৌড়ে পালায় বের হওয়ার সময় দেখা যেতে পারে যে আপনাকে দরজা খুলতে হচ্ছে, দরজা খুলতে টাইম লাগতেছে, আপনাকে চেয়ার টেবিল সরাই দৌড়াইতে হচ্ছে, পালাইতে হচ্ছে, ওটাতেও টাইম লাগতেছে। তো এই এই জিনিসটাকে সে কি করছে না, ফোকাস করছে না, সে শুধু ফোকাস করছে কোনটাকে, ওড়না নামাটাকে। অথচ ওড়না নামাটা একটা সিম্পল ইভেন্ট, অথচ এটার মাহাত্ম্যটা অনেক বিশাল, এটার বড়ত্বটা অনেক বিশাল, ওটাকে সে ধারণ করতে পারে না। তো মানুষের ফিতরত যখন আসলে বিকৃত হয়ে যায়, মানুষ যখন আল্লাহ পাকের দেওয়া নেচার থেকে ফিতরত থেকে বের হয়ে যায়, তখন শরীয়ত এবং ফিতরত, ইবাদত এবং আদাতকে সে মুখোমুখি দাঁড় করায়। তো আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, আমাদের ফিতরতকে আল্লাহ পাক ঠিক রাখার তৌফিক দান করুক এবং আমাদেরকে ফিতরতে সালিমার উপরে বহাল রেখে ইমানি মৃত্যু আমাদেরকে দান করুক এবং দুনিয়ার সমস্ত বিকৃত চিন্তাধারা ইসলাম বিদ্বেষীদের আঘাত মোকাবেলা করার শক্তি, যুক্তি এবং সহ্য করার তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।